আমি আজকে শেয়ার করব পাঙ্গাস মাছের মাথা কীভাবে রান্না করবেন। আমার ভিডিওটা ফলো করবেন। আজকে আমি পাঙ্গাস মাছের মাথা রান্না করব পেঁয়াজ টমেটো দিয়ে। তা আমি এখন মাথাগুলাকে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে ভেজে নেব। আর আমি রান্না করব আলু পেঁয়াজ টমেটো দিয়ে। তো কীভাবে আমি পাঙ্গাস মাছের মাথা রেসিপি রান্না করি, আমার রান্নাটা আপনারা ফলো করেন। আমি মাছের মাথাগুলাকে এখন ভেজে নিয়েছি। মাছের ভাজা তেলে আমি আরেকটু তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আমি আলুটা দিয়ে দিয়েছি। এখন আমি কাঁচামরিচ কাটা দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একটু কষাইয়ে নেব, মানে ভাজা ভাজা করে নেব। এখন আমি হলুদ লবণ মরিচের গুঁড়া একসঙ্গে দিয়ে দিলাম। এটাতে আমি আদা রসুন ব্যবহার করব না, কারণ আমার ঘরে কোনো আদা রসুন ছিল না। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু রেডিমেড মাছ মশলা দিয়ে দিলাম। আজকে আমি আদা রসুন বাটা দেবো না, আমার ঘরে আদা রসুন বাটা নেই। একটু জিরার গুঁড়া দিলাম। এভাবে পাঙ্গাস মাছের মাথা আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেব। এখন আমি মাছের মাথাটা দিয়ে দেব, কারণ মাছের মাথা সিদ্ধ হতে সময় লাগে। এ কারণে ঝোল দেওয়ার সঙ্গে সঙ্গে আমি মাছের মাথাটা দিয়ে দিয়েছি। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। তো এইভাবে আপনারা যে কোনো মাছের মাথা আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।